আজকে আমরা ল্যাপটপের adapter গবেষণা করব। এটার একটা প্রবলেম হয়েছে, সেই প্রবলেমটা আমরা ফাইন্ড আউট করব। শুধু এটার সমস্যা ফাইন্ড আউট করব, নেক্সটে আমরা এটার সমাধান দেওয়ার চেষ্টা করব। কারণ কিছু পার্টস হয়তো আমার কাছে নাও থাকতে পারে, সে কারণে সে পার্টস আবার কিনে আনতে হবে, তারপরে আমাদের সমাধান দিতে হবে। ওকে, তাহলে এই এখন যেই ল্যাপটপের adapter টা দেখতে পাচ্ছেন সেটা হলো Toshiba ল্যাপটপের একটা adapter. এর আগে একটা ভিডিও আপনাদের কাছে আমি দিয়েছিলাম, এই adapter এ আমরা এই ক্যাপাসিটরটা চেঞ্জ করেছিলাম। 19 ভোল্ট এখানে স্টে থাকতেছে না। 19 ভোল্ট যখনই আমরা মিটার দিয়ে মাপতে যাই তখন দেখি 19 ভোল্ট ফ্ল্যাকচুয়েট করতেছে, মানে আপ ডাউন করতেছে। আমি এখানে 220 ভোল্ট এসি কারেন্ট ইন করেছি, এখন এটা আমি অন করে দিব। দেখুন আমাদের পাওয়ার কিন্তু আসছে, বাট আমি এখন মিটারটা, এর আগে বলছিলাম যে মিটারটা কিনে নেবেন, তো আমি দেখাচ্ছি মিটারটা, এটা হলো মিটার। মিটারটা আমরা 20 ভোল্ট ডিসিতে সেট করব, ঠিক আছে। আর মিটারের রিডিংয়ের দিকে খেয়াল করবেন, খুব সাবধান, কারণ এখানে কিন্তু এসি ভোল্ট আছে, দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকতে পারে। তো আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এখানে আমি 20 ভোল্ট রেখেছি। এখন আমি চেক করব, আমাদের এটা হলো নেগেটিভ আর এটা হলো পজিটিভ। তো আমরা নেগেটিভে নেগেটিভ ভোল্টেজটা আমরা অন করে নিলাম। অন করার পর আমাদের 0 0 আসতেছে, দেখতেছেন। এখন আমরা চেক করব, একটু কষ্ট করে দেখেন, কারণ একটু ক্যামেরাটা মুভ করার চেষ্টা করছি। হ্যাঁ, এখন দেখা যাচ্ছে। তো আমার নেগেটিভ ভোল্টেজ নেগেটিভে রাখবো এবং পজিটিভটা পজিটিভে রাখবো। এটা হলো পজিটিভ নেগেটিভ, তাহলে আমি একটু ঘুরিয়ে নিলাম, এটা হলো পজিটিভ নেগেটিভ। দেখুন আমাদের মাল্টিমিটার লক্ষ্য করুন, 19 ভোল্ট আসতেছে, 19.9899, আমাদের ফ্ল্যাকচুয়েট করতেছে, ফ্ল্যাকচুয়েট করতেছে, মানে 19 ভোল্ট ফ্ল্যাকচুয়েট করতেছে। তো প্রবলেমটা এখানেই। তো এখন আমি এসি লাইনটা রিমুভ করে নিব, এখন অফ হয়ে যাবে।
এখন আমরা কুল টেস্ট করব। এখন হট টেস্ট করেছি, এখন কুল টেস্ট করব। তো এইখানে দেখা যাচ্ছে, আমি তো মাইক্রোস্কোপ দিয়ে দেখার চেষ্টা করতেছি, দেখানোর চেষ্টা করতেছি। তো এইখানে যেই দুইটা রেজিস্টার আছে সেটার ভ্যালুটা আমি দেখাচ্ছি। দেখুন, এটার ভ্যালু হলো 220, মানে 220। দেখতে পাচ্ছেন হয়তো 220, এটার ভ্যালু হলো 220। 220 না, এটা কোড, এটা হলো রেজিস্টারের কোড 220। তো আমরা দেখব এর ভ্যালু কত, তারপরে আমরা মাল্টিমিটার দিয়ে চেক করব। তো এর জন্য আমি অনলাইনে রেজিস্টার কোড আছে সেটা আমরা অন করে নিচ্ছি 220। আমি এর আগে সার্চ করেছি অবশ্য 220। এখন আমরা সার্চ করব 22 22R, মানে 22R। এখানে আমাদের যে মাল্টিমিটার আছে, মাল্টিমিটারে আমরা 200 ওহমসে রাখবো। 200 এখানে ওহমস আছে, 200 ওহমস রাখবো, তার মানে 22, তো 22 ওহমস। 200 ওহমসে রাখলে আমাদের 22 ওহমস আমরা দেখতে পারবো, দেখবো আমাদের মাল্টিমিটারে শো করতেছে কিনা। তো আমি অন করে দিলাম। এখন আমরা এখানে দেখুন আমি রাখতেছি, এটা হলো আমাদের, আমরা এক প্রোব এখানে রাখলাম, আরেকটি রাখলাম। দেখুন মাল্টিমিটারে শো করুন, মাল্টিমিটারে কিন্তু 11.0 আর 11.0 10.0, মানে এরকম ফ্ল্যাকচুয়াল করতেছে।
অ্যাকচুয়ালি এটার মান হওয়া উচিত ছিল, 22, ঠিক আছে, কিন্তু এখানে 10 11 আসতেছে। তার মানে আমাদের বুঝতে পারতেছি যে আমাদের এই ক্যাপাসিটার না রেজিস্টার, এই রেজিস্টারটা প্রবলেম আছে, এই রেজিস্টারটায় প্রবলেম আছে। সেম প্রবলেম এই রেজিস্টার আমরা দেখতে দেখি সেম একই প্রবলেম, ঠিক আছে। এই মানের আরেকটি রেজিস্টার আছে, আমরা একটু দেখে নিই। আরেকটি রেজিস্টার আছে এখানে, এই দেখুন এখানে আছে, আমাদের এই যে PWM চিপের পাশে এখানে আছে। তো এটাতে আমরা চেক করে দেখি, এটাও কিন্তু 220 দেখা যাচ্ছে, 220। আমরা এটাও মেপে নিই। দেখুন এটা কিন্তু আসতেছে 21 8, অ্যাকচুয়ালি থাকার কথা 22, ঠিক আছে। আমরা যখন এটা এই যে 22 আসছে, হ্যাঁ 22 21 এরকম আসতেছে। তো এক কিছু এইটুক কোনো প্রবলেম হয় না, কিন্তু এখানে 11 যে আসছে এটা অনেক প্রবলেম, এটাতে এত প্রবলেম হচ্ছে না। কারণ আমাদের থাকা উচিত হলো যেমন 220, হ্যাঁ 220-এ আমাদের থাকা উচিত হলো 22, যেখানে 21 আছে এটা করা যায়, ঠিক আছে, ধরা যায়, প্রপারলি ঠিকনেস ধরা যায়। বাট এখানে যেই দুটো আছে সেম রেজিস্টার 220, বাট এগুলোর ভ্যালু খুবই কম, এগুলোর ভ্যালু খুবই কম। দেখুন মাল্টিমিটারে দেখতে পাচ্ছেন খুবই কম। তো এই কারণেই মেবি, এই কারণেই আমাদের এখানে যে লাইনটা পাস হচ্ছে সেটা ফ্ল্যাকচুয়েট করতেছে, মেবি হতে পারে, কারণ I am not sure. এখন এটা চেঞ্জ করে আমরা দেখতে হবে, কারণ ভ্যালু যেহেতু কম আছে সেহেতু এই প্রবলেমটা সৃষ্টি হতে পারে, ঠিক আছে। আরেকটি প্রবলেম এখানে আমরা শো করেছি, এখানে যে ডায়োডটা আছে, এই ডায়োডটা আমাদের কিন্তু বিপ করতেছে। আমরা মাল্টিমিটারকে বিপ রেঞ্জে রাখবো। দেখুন সাউন্ড আসতেছে। এখন আমরা যদি ডায়োডের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত, আমাদের ডায়োডের এক প্রান্ত বিপ করবে, আরেক প্রান্ত কিন্তু ঘুরে দিলে বিপ করবে না, ঠিক আছে। দেখুন এখানে কিন্তু আমাদের 28 আসতেছে, লক্ষ্য করতেছেন, এবং সাউন্ড আসতেছে। আবার যদি ঘুরিয়ে দেখি, মানে মাল্টিমিটার পয়েন্টটা ঘুরিয়ে দিই, সেম প্রবলেম, সেম প্রবলেম, ঠিক আছে। তো এটাও আমাদের রিজন হতে পারে, রেজিস্টার রিজন হতে পারে, ঠিক আছে। তো এগুলো আমাদের চেঞ্জ করে দেখতে হবে যে অ্যাকচুয়ালি এটার কারণে প্রবলেম হয়। তো যেহেতু আমরা শো করতেছি যে প্রবলেম দেখতে পাচ্ছি এখানে কুল টেস্টে, তো এই দুইটার কারণেই আমাদের প্রবলেম হতে পারে, ঠিক আছে, এটা আর এটা। ওকে, তো আমি আজকের ভিডিওটা ছোটই রেখেছি, জাস্ট এটুকু দেখানোর জন্য।